আমি যাদুর তরোয়াল।
কেরা আমার বান্দা তোমার চুরি করে নিয়ে যেতে চাইতেছে, তুমি ওদের সবারই শিক্ষা দাও, আর এই বোতলে তুমি গুলি করে মারো। আল্লাহ, আমি আমি কি দোষ করছি? তুমি আমার এত গরিব বানাইলা কেন? আমার বাবা নাই, মা নাই, টাকা পয়সা নাই, কিছুই নাই। হ্যাঁ, আমি একটা এতিম পোলা, কেউ আবার আমার কাজ কামও দেয় না। এক বেলা খাইতেই হ্যাঁ আমার অনেক কষ্ট করতে হয়। তাহলে আমার এই জীবনটা হ্যাঁ লাভ কি? হ্যাঁ, আমার তুমি তুইলানো আল্লাহ, হ্যাঁ আমার আর ভাল লাগে না, হ্যাঁ আমি আর বাইসা থাকতে চাই না আল্লাহ, তুমি আমার তুইলানো। হ্যাঁ আমি আমি আর বাইসা থাকতে চাই না আল্লাহ, তুমি আমার তুইলানো আল্লাহ।
বন্ধু, কি হয়েছে তোমার?
কেরা
আমি যাদুর তরোয়াল।
কেরা জাদুর তরোয়াল? জাদু? হ্যাঁ, এই এই জায়গায় তরোয়াল করতে গা, আর তরোয়াল কেমনি কথা কয়? তরোয়াল আবার জাদুর হয় নাকি?
আরে বন্ধু, তুমি ভয় পাচ্ছ কেন? ভয় পেও না, তুমি বিশ্বাস করে আমাকে ধরো।
না না, হ্যাঁ আমি তোমার ধরবো না, পরে যদি কোনো কিছু হয়ে যায়।
আরে বন্ধু, বিশ্বাস করো, তোমার কিচ্ছু হবে না, তুমি আমাকে ধরেই দেখো,
ঠিক আছে, আমি ধরতাছি। আমার তো আসলে এই দুনিয়ায় কেউই নাই, আমি মরলে কারো কোনো কিছু হইব না, আমি এটা ধরি। এই এর কি হইলো? আমি জানি কেমন করলাম। আচ্ছা, এখন তো আমার কিছু হইতেছে না।
তোমার কিচ্ছু হবে না বন্ধু।
হ্যাঁ তাহলে আচ্ছা, এই জাদু তরল কি কি করা যায়?
আরে বন্ধু, তুমি এই জাদুর তরোয়াল দিয়ে যা যা করতে চাবে তাই তাই করতে পারবে।
হ্যাঁ আমি বড় লোক হইতে চাইলে বড় লোক হইতে পারবো?
অবশ্যই।
হ্যাঁ সত্যি? তাহলে তো আমার কোনো কষ্টই থাকবো না, কি আমার অবহেলা করতে পারবো না, আমার কেউ অপমান করতে পারবো না, হ্যাঁ আমার আর কাজের লেগে মানুষের দাঁড়ে দাঁড়ে খুঁজতে হবো না। হ্যাঁ আমি ওখান থেকে বড় লোক হয়ে যাবো। হ্যাঁ তোমার অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে। আর তাছাড়া আমার শরীরে জানি কেমন শক্তি আইছে, আমার মা আর দুর্বল দুর্বল লাগতেছে না। আমি অনেকদিন ধরে না খেয়েছিলাম দেখা আমার দুর্বল দুর্বল লাগতেছিল, কিন্তু এখন আমার শরীরে শক্তি আয় পড়ছে, আর আমি বড় লোক হয়ে যাবো। হ্যাঁ আমার অনেক আনন্দ লাগতেছে। হ্যাঁ আমি যারা ভালোবাসি সে আমার কষ্ট দিছে, আর আমি বড় লোক হয়ে গেলে গা আমার আর কেউ কষ্ট দিতে পারবো না। হ্যাঁ আমি আমার ভালোবাসার মানুষ আমার করে পাবো। যাই আমি পরীক্ষা করে দেখি যে এটা সত্যি কাজ করে নাকি।
এই দাঁড়া, কি রে আজকে দেখি তোর বাপ সবই আলাদা।
আর হাতে এটা কি নিচা? যাত্রা গানে যোগ দিছিলি নাকি?
এই কি কথা বলতে বল কথা, আমি যাত্রা গানে যোগ দিব মানে? হ্যাঁ
দেখা তো তাই মনে হইতাছে।
এই উল্টা পাল্টা কথা কবি না, তাহলে কিন্তু জানলে বাড়িতে যেতে পারবি না।
হ্যাঁ কয় কি?
কি জানলে বাড়িতে যেতে পারুম না? হেই দেখছোস ও কয় কি, ও শৈলে নাই কই তোর গোস্ত, আর ও অঙ্গ কয় জানলে ফিরে যেতে পারবি না।
আরে বেটা, মানুষ যেরকম ভাবে মুড়ি খায় আমরা সেরকম ভাবে মানুষ মারি, আর তুই আমাকে সাথে পাট নিতাসা।
পাট নিতেছি না কি করতেছি তা ভালো করে দেখতে পারবি এখনই। আরে দেখ, তোকে ভালো ভালো একবার সুযোগ দিয়ে আসি, শেষবারের মতো কইতাছি তোরা ভালো ভালো চলে যা, নাহলে কিন্তু সত্যি তোরা জানিয়ে বাড়িতে ফিরতে পারবি না।
ডরাইছি রে, ডরাইছি তোর কথা শুনে ভয় পাইছি। হ্যাঁ জীবন পায়ে একটা গুলি করে দে, ও সারা জীবন পঙ্গু হয়ে থাকো।
ঠিক আছে।
হ্যাঁ
কি রে ডর ভাই ডর, তোরা জানিয়ে ফিরে যেতে পারবি না রে,
রতন, আমরা দুজনে একসাথে গুলি করে চল।
তাই নাকি? কি রে আবার ডর ভাই ডর। আমি চাইলে তোদের তিনজনকে একদম শেষ করে দিতে পারি, কিন্তু তা আমি করবো না, কারণ তোদের একটু শিক্ষার অভাব আছে। তোদের একটু শিক্ষা দিব, শিক্ষা দিয়ে তিলে তিলে কষ্ট দিয়ে মারবো। খারা আয় এখন আয়। কিরে মারবি না? যা, যত সবাই আইছে আমারও মারবো। এখন আমাকে জাদুর তরোয়াল আছে, আমরা চাইলেও আর শেষ করতে পারবো না। তরোয়াল, তোমার অনেক অনেক ধন্যবাদ আমারে এই শক্তিটা দেওয়ার জন্য। আজকে আমার এই শক্তি না থাকতে ওদের হাতে আমার মার খাইতে হইতো। যাই।
কি রে, তোর এরকম করে আইতাছস কেন? কি হইছে?
ম্যাডাম আর কইন না, ওই যে দিহান আছে না, আঙ্গু এই অবস্থা করছে।
আমার পাউডার ভেঙে ফেলাইছে।
কি দিহান? এই দিহান না সিকনা বলা শুটকি বলা, ও আমার কাছে কত কাম চাইছে, আমি ওর কাম দেই নাই। ওর এত শক্তি, আমি একটা জিনিস বুঝলাম না, ও এত শক্তি পাইলো কই?
ম্যাডাম ওর কাছে না একটা জাদুর তরল আছে, ওই তরল দিয়ে যা খুশি তাই করা যায়।
কি?
হ ম্যাডাম, আমরা ওর পিস্তলে গুলি করছি কিন্তু কাজে নাই, ও আমাকে উল্টা মার দিছে।
হ্যাঁ, কি কর, জাদুর তরোয়াল? আচ্ছা, ও জাদুর তরোয়াল পাইলো কই?
ম্যাডাম জানি না এই তরল কোন দিকে পাইছে।
জানোস না? না, চল আমরা একটা কাজ করি, ওই জাদুর তরোয়াল তো আমগো কাছে এমনি এমনি আবো না, আমগো চুরি করতে হইব। চল,
ম্যাডাম শেষমেশ চুরি করে নিবে।
চুরি করে না নিলে ছিনাই নিমু।
ম্যাডাম সিনাই কেমনে নিবেন? ওর যে শক্তি, আমরা তো পারবো না ওর লগে।
আই চুপ থাক তোরা, আমি তারা চুরি করে নিমু, ছিনাও নিম না, চুরি করে নিমু। আই তাড়াতাড়ি চল তোরা, চুরি করতে হইব। আয়
ঠিক আছে চলেন।
চল।
সাবধানে। এই একটা গাড়ি ঘোড়া তো কিচ্ছু নাই,
কিচ্ছু তো দেখতেছি না ভাবি, দাঁড়ান এই সামনে পাই কিনা।
আমি আর হাঁটতে পারতাছি না। ও মা গো, আমি আর হাঁটতে পারতাছি না।
কি ব্যাপার, কি শোনার?
ওনার পেটের ব্যথা, হাসপাতালে নিয়ে গেছি, রিক্সা ভ্যান কিছুই পাইতাছি না। হ্যাঁ তো খুব ব্যথা কান্দতাছে।
আচ্ছা হাসপাতাল নিয়ে যেতেছেন তাই না? আমি আপনার করে হাসপাতালে যাওয়ার ব্যবস্থা করে দেই।
হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে দিবা তাহলে তো ভালোই হয়। তোমার কাছে কি ভ্যান রিক্সা আছে?
না না, ভ্যান রিক্সা নাই, তবে আমি আপনাকে জাদু করে পাঠাই দিব।
কি? এই আমার মা এখানে অসুস্থ হয়ে কান্না করতেছে, আর আপনি কি মজা করতেছেন নাকি?
না না, আমি আপনাদের সাথে মজা করবো কিসের জন্য? আমি সত্যি সত্যি কইতাছি, বিশ্বাস না হলে দাঁড়ান, আমি আপনাকে করে পাঠাই দিতেছি। আর আমার হাতে যেটা দেখতেছেন এটা হলো জাদুর তরবারি, আর এটা দিয়ে যে কোনো জাদুই করা যায়। আপনার দাঁড়ান, আমি এখনই পাঠাই দিতেছি।
কি জাদু তরবারি?
হ্যাঁ, জাদুর তরবারি। আচ্ছা, আপনারা কোন হাসপাতালে যাবেন আমার বলেন, আমি পাঠাই দিতেছি।
আমরা আমরা টাঙ্গাইল সদর হাসপাতালে যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি পাঠাই দিতেছি, দাঁড়ান। হ্যাঁ দেখ, একটা মানুষের উপকার হলো আমার দ্বারা, এতে আমি খুবই গর্বিত। যাই, জাদুর তরবারিটা পায়া আমার অনেক অনেক ভালো হয়েছে।
আপা আসছি, নামেন নামেন।
আচ্ছা ঠিক আছে, এই নেন ভাড়া।
হ্যাঁ নতুন অটো কি রে ভাইস্তে, অটো কিনছিস?
হ্যাঁ
একদম নতুন অটো দেখতাছি। এ তো টিয়া পয়সা ফাইলি কই?
কাকা, এলো আমার জাদু তোর বাড়ি, এর থেকে আমি সবকিছু পারছি। আর আমি এদের থেকে যত টাকা মন চায় তত টাকাই নিতে পারবো। তবে আমি চাই না যে কোটিপতি হয়ে থাকতে, সুন্দর একটা জীবন যাপন করে নিতেছি, সাধারণ ভাবে থাকতেছি, এই অটো চালাই খাই, এতে আমার হয়ে যায়।
হ, তোর মনটাও অনেক ভালো রে। শোন, কোনদিন লোভ করবি না, লোভে পাপ, পাপে মৃত্যু। তুই যে সিদ্ধান্ত নিছিস না, খুব ভালো সিদ্ধান্ত নিছিস। ভাইস্তে আমার দিকে একটু দেখিস।
ঠিক আছে কাকা, দেখবো না মানে কও তোমার কি লাগবো?
কি লাগবো কি লাগবো ভাইস্তে, এখন তো মনে পড়তাছে না। বাসায় তোর কাকির হাতে আলাপ করে আসি, তারপরে সামু।
আচ্ছা ঠিক আছে কাকা, তুমি চাইও।
আচ্ছা ঠিক আছে, আমি যাই তাহলে।
আচ্ছা আর আমি যাম না, এনে একটু শুয়া ঘুম দেই।
ধরো এই তাড়াতাড়ি বান। ওই ওরে যে গাছের তলে বাইন্ধা রাখ,
এই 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 কি কথা শুনলাম না? হ্যাঁ এই আমার তরবারি আমার দিয়ে দেন
তোরে দিয়ে দিমু তাই না? এই তরবারি এখন আমার, এখন আমি যা যা কমু ও তাই শুনবো।
না।
এখন আমার, আমি তো বড় লোক হয়ে যাবো। এই যে জাদুর তরোয়াল, তুমি দিহানের ঘাড় থেকে আর মুন্ডুটা আলাদা করে দাও।
অসম্ভব, আমি কিছুই করতে পারবো না। তুমি দুষ্টু, আর আমি দুষ্টু লোকের কোনো কথা শুনি না। আমি একমাত্র দিহানের বন্ধু, দিহানের কথাই শুনবো, বুঝতে পেরেছো?
হুম, দিহানের কথা মানে? কিন্তু এখন তো আমি তোমার মালিক, তুমি এখন আমার কথাই শুনবা।
মোটেও না, তুমি আমার মালিক না। যদি বেশি বাড়াবাড়ি করো তোমার ক্ষতি করে ফেলবো বলে দিলাম।
দেখি তুই আমার কেমনে ক্ষতি করো।
বন্ধু, আমি তোমার প্রতি অনেক খুশি হয়েছি। আর তাছাড়া ওরা আমার অনেক কষ্ট দিতেছে, আমার বান্দা তোমার চুরি করে নিয়ে যেতে চাইতেছে। তুমি ওদের সবারই শিক্ষা দাও, আর এই বোতলটা তুমি গুলি করে মারো। হ্যাঁ
হ্যাঁ?
ঠিক আছে বন্ধু, তুমি কোনো চিন্তা করো না।
হ্যাঁ? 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 এটা কি হইতেছে? দেখো, আমি কিন্তু তোমার মালিক।
হ্যাঁ, কেউ কারো মালিক না। হ্যাঁ বন্ধু, তুমি হুমায়ুন রে কারেন্টের শখ দাও।
না না, এসব কি হইতাছে? আমি তো কিছুই বুঝতাছি না। এবার এবার কি হইব?
এবার দাঁড়া তো করে যাইতাছি। বন্ধু তুমি অগর দুটারে শেষ করে দাও।
ঠিক আছে বন্ধু।
বন্ধু এখন তুমি আমার খুলে দাও। বন্ধু বন্ধু তুমি না থাকলে ওরা আজকে আমার মাইরে ফেলাইতো আর তোমার নিয়ে যাইতো। যাই হোক, তোমার অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ চলো।